Welcome back to my channel. আমি Ruli, Ruli Amit vlog-এ অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। তো অনেকদিন ধরে ব্লগ ছাড়ছি না, তো সবাই কেমন আছো বলো? আমি এই চলে যাচ্ছে, অনেকদিন ধরে আমি ভিডিও করছি না। অমিতের শরীর খারাপ ছিল বলেছিলাম, আগের একটা ভিডিও ছিল সেইটাই ছেড়েছিলাম। তো রিপোর্ট করেছিলাম, কিছু ধরা পড়েনি। আর ওই কি বলো তো, পেটে ব্যথাটা এখন ঠিক আছে, কিন্তু ওই মানে অসুস্থ তো, এত পরিমাণে শরীর খারাপ হয়েছিল, তো দোকানে ওর সাথে সারাদিন লেগে পড়ে থাকতে হচ্ছে একা একা, মানে সারাক্ষণ মানে ওর সাথে সাথেই থাকছি দোকানে, ভিড় টিড় হচ্ছে। আর এখানে প্রচণ্ড গরম, তোমরা সবাই তো জানো যে এখানে কতটা গরম পড়ে, হাঁপিয়ে যাচ্ছি। তো এতটা গরম পড়ে, ওই জন্য একা একা মানে একা একা বলতে কেউ তো আর বাচ্চা না, মানে দোকানে থাকলে রুগী থাকছে তো, এবার গরম পড়ে গেছে, একটু রুগীর চাপ আছে, তো আমিও দোকানে মানে দোকানে যাচ্ছি ওর সাথে সাথে। আর যে ছেলেটা আসে ও আবার হচ্ছে মানে ও বেড়াতে গেছে কোথায়, দু মাস পরে আসবে। এবার গরম, তখন তো আর গরম থাকবে না, তখন গরম চলে যাবে দু মাস পরে। তো সেই জন্য এখন একটু গরমের সিজন, ওর সাথে সাথেই থাকতে হচ্ছে, ওই জন্য ব্লগ করতে পারছি না, মানে কোনো ভিডিও আমি ছাড়তে পারছি না, কারণ সময় পাচ্ছি না। সময়টা পাবো কখন, সারাক্ষণ ওর পিছু পিছু লেগে থাকতে হচ্ছে। এবার ওর পরেই আমাদের সংসার, এবার ও ওইটুকু যদি না করি, ওর সাথে সাথে না করি, তাহলে ওর শরীরটা আরও বেশি খারাপ হয়ে যাবে। তার মধ্যেও আবার ধরো একটা মেয়ে মানুষের কত কাজ থাকে বলো, ওই দোকান সামলানো ওর সাথে সাথে সমানে, তারপরে আবার রান্না আছে, ঘর পরিষ্কার করা আছে, তিনবার পুজো দেওয়া আছে। সকালবেলাটা অমিতটা পুজো দেয়, সকালে অমিত পুজো দেয়, আর দুবার তো আমাকে দিতে হয়। তো আর গোপুসোনাকে সেবা দিতে হয় ধরো তিনবারই, সেই ঠিকঠাকভাবে যাদের বাড়ি গোপাল আছে তারা তো জানো। এবার মানে কাজ করে উঠতে পারছি না আমি, মানে এতটা কষ্ট হচ্ছে আমারও নিজেরও, মানে এত পরিমাণে এখানে গরম পড়ে, বৃষ্টির তো কোনো বালাই নেই, বৃষ্টি হলেও যদিও বা দু পাঁচ মিনিট হয়, আরও গরম যেন বেশি হয় জানো তো, গরম যেন আরও বেশি লাগে, মানে এত পরিমাণে ভাবসা গরম হয়ে যায় তখন কি বলবো তোমাদেরকে, মানে বলে বোঝাতে পারবো না, এতটা ভাবসা গরম হয়ে যায়। এবার ওই জন্য মানে কিছু মানে কিছু করে উঠতে পারছি না আমি। রেগুলার ভাবি যে আজকে সকালবেলা উঠে আমি হচ্ছে একটু মানে ভিডিও করবো। এবার কি বলো তো, সকালবেলা ওই ছটা নাগাদ উঠি তো, তার আগেও রাত্রিবেলা মাঝে সাঝে উঠতে হয়।
এবার উঠতে উঠতে না এবার রোগী চলে আসে, এবার অমিতের সাথে সাথে গিয়ে চলে যায়। আবার এসে হুটোপাটা করে মানে ক্যামেরাটা যে অন করবো সে আর সময় পায় না নাস্তা করার জন্য। এবার নাস্তাটা তাড়াতাড়ি করে তৈরি করে হয় আমি আগে খাই, না হলে ও খায়, খেয়ে আবার দোকানে চলে যায়। এবার ওই সকাল টাইমটা মানে হুটোপাটা করে হুটোপাটা করে রুগী আসে, দুপুর টাইমটা একটু কম আসে, কিন্তু আমি যখন তার মধ্যে আবার দোকানে দৌড়ে দৌড়ে, একটা ঘরের মধ্যেই তো সব, মানে প্রথমেই তো দোকান, এবার দৌড়ে দৌড়ে আমি দোকানে যাই, আবার এসে রান্না করি, দৌড়ে দৌড়ে দোকানে যাই, আবার এসে রান্না করি। এবার তোমরাই বলো, এবার ক্যামেরা তাহলে তো আমাকে সবসময় অন করে রাখতে হবে, এবার ক্যামেরাটা আমি অন করবো কোন সময়? এই ব্যাপারটা হচ্ছে আমার, ঠিক আছে, মানে মাথায় আর কাজ করে না। আর এত পরিমাণে গরম পড়ে কি বলবো, তোমরা তো অনেকে জানো, আমার আগেকার ভিডিও দেখেছো, মানে এত পরিমাণে গরম পড়ে আমি মানে দৌড়ে এসে যে ভিডিওটা করবো গা পুরো চপচপ করে, দেখো বাইরে বসে আছি তা আমি ঘেমে যাচ্ছি। এখন তাও আজকে আজকে বিকালে একটু ঠান্ডা হাওয়াও দিয়েছিল, কিন্তু ঘরে তো হওয়া যাবে না। তারপরে আবার কারেন্ট থাকে না এখানে। আজকে ধরো সকালবেলা সকালবেলা ওই সকাল পাঁচটা থেকে দশটা অবধি কারেন্ট থাকবে, দশটাও না, ওই নটা সাড়ে নটা অবধি। রাত্রিবেলা ধরো ওই আটটার দিকে আসবে, আটটা নটা দশটা অবধি থাকবে, তারপরে কারেন্ট চলে যাবে। সারা রাত কারেন্ট আসবে না, কী যে কষ্ট মানে বলে বোঝাতে পারবো না। কিন্তু কী করবো বলো, সব কিছু ওই পেটের জন্য থাকতে হবে এখানে কষ্ট করে। এখানকার মানুষগুলো সব রাতে ছাদ মানে ছাদের পরে শুয়ে থাকে, আমরা তো আর ছাদে শুতে পারি না, রুগী দিয়ে এসে ডাকাডাকি করে, আর মানে শরীরও খারাপ হয়ে যাবে। আর এখানে আমার এমনিতে শ্যুট করে না, তারপরে আমি তো ছাদে শুতে চাই না, আগে একটু বাইরে বাইরে শুতাম, তারপরে এখন মানে শরীর খারাপ করে, জ্বর এসে যায়, মানে আধেক রাত্রিরে ঠান্ডা পড়ে জ্বর এসে যায়। তা আমি বলি কি ছাদে আর ঘুমাতে হবে না, মানে ওয়েদার এতটাই খারাপ এখানে শ্যুট করে না মেন কথা। এবার কী করবো বলো, ওই জন্য ব্লগ করতে পারছি না, ভিডিও মিডিও মানে ওয়ানই ক্যামেরা অন করতে পারছি না, মোবাইল অন করতে পারছি না, মানে মোবাইল যে কোথায় থাকছে নিজেরাও জানি না, মাঝে মাঝে কী করবো নিজেরাই বুঝতে পারছি না। এবার এই গরমটা গেলে তারপরে একটু আস্তে আস্তে রোগী মানে কম হয়ে যাবে। এবার এরপরে আমাদের সংসার, ওটা তো আগে আমাদেরকে সামলাতে হবে বলো, ওটা না সামলালে তো হবে না, ওটাই আমাদের সব কিছু। এবার কারেন্ট যদি থাকে তবুও, যদি কারেন্ট যদি বরাবর থাকে তবুও একটু যে একটু ফ্যান ট্যান চালিয়ে নিয়ে একটু ভিডিও মিডিও করবো, ব্লগ করব, সব কিছুই মানে ঠিকঠাক হয়।
টিকটিকি। তো সেইগুলো যদি না থাকে তাহলে কি করে কি করব বলো? এই যে এখন এখন বাজে কটা, আট নটা বাজে, এখন এই যে কারেন্ট আছে, একটু পরে কারেন্ট চলে যাবে না, আর সারাটা রাতের মধ্যে কি বলবো কারেন্ট থাকবে না। এবার তোমরা এবার ইনভার্টারে কত সময় চার্জ থাকে বলো তো? ওই জন্য সবাই এখানে ছাদের পরে ঘুমায় রাত্রিবেলা, জানো তো মেন ঘটনা এটা ওটা। এবার কারেন্ট যদি এক ঘন্টা আসে, ইনভার্টারে চার্জ হতে হতে ইনভার্টার ফুল চার্জ হতে পারে না। এবার যদি কারেন্ট চলে যায়, ইনভার্টার চলতে চলতে বসে যায়। কী করবো মানে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, জানি না কী হবে। এবার কি করবো, পেটের দায়ে আমাদের এখানে থাকতেই হবে, এবার না থেকে তো আমাদের উপায় নেই বলো, এটাই করে খাই আমরা। ভগবান এমনই একটা জিনিস তৈরি করেছে, হ্যাঁ জানি না এর থেকে কবে মুক্তি পাবো। তো যাই হোক, কি বলবো বলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি ব্লগ ভিডিও নিয়ে আবার আসবো। তো আজকের মতো রাখছি।